আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন? কোথায় আছেন, কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তুমি কেমন আছো মেরে জান? এই তো আমি কাজ থেকে বাসায় ফিরলাম, খাওয়া দাওয়া করলাম, এখন ঘুমাইতে যাবো আর কি। আজকে লেট করে ফিরা হলো, এখন তো সময় বারোটা বাজে। তুমি কি করতেছো এত রাত করে? এত রাত্রেবেলা আমাকে ফোন দিলাম?
আপনি জানেন না আরিফ ভাই, আমার তো কোনো মোবাইল নাই, এটা তো আমার ফ্যামিলির মোবাইল, এটা আমার ভাই ইউজ করে। ওই নিয়ে চলে গেছে, রাত সাড়ে দশটা বাজে আসছে বাসায়, তো চার্জ লাগায় শুয়ে পড়ছে, সবাই শুয়ে পড়ছে। পরে তখন আমি মোবাইলে নিয়ে কথা বলতেছি। তো আমি দেখি এখন প্রায় পৌনে বারোটা বাজে, সেই জন্য আমি আপনাকে ফোন দিলাম, আপনি কি বাসায় আসছেন নাকি বা কি অবস্থায় আছেন কথা বলার জন্য। সারাদিন গেল একটা ফোন টোন দিলেন না। কাকির সাথে কথা বললাম, কাকিও বললো যে আপনি ওইখানেও ফোন দেন নাই।
আমি তো গতকাল তোমাকে বলছি যে তুমি যদি আমাকে ভালোবাসে থাকো তাহলে তুমি ফোন দিবা। তাহলে তোমার কি আমাকে ভালোবাসো কিনা এটা জানতে তোমার দুই দিন সময় লেগে গেল? কালকে সারাদিন গেল, সারা রাত গেল, আজকে সারাদিন যাইয়া পরে আজকে ফোন দিলাম।
আমি তো আপনাকে তখনই বলে দিয়েছি যে হ্যাঁ আমিও ভালোবাসি, তবে আমতলা জামতলা আপনার সাথে ঘুরতে পারবো না। আপনি আমাকে বিয়ে করতে হলে আমাদের বাড়িতে প্রস্তাব দিবেন, আমি আপনাকে বলে দিয়েছি না। আর আমি আপনাকে ফোন দিতাম, ফোন দিই নাই, আমার তো ফোন নাই। কাকির কাছে গেছিলাম, কাকির ফোন দেওয়া ফোন দেওয়ার জন্য, কাকির ফোনের মধ্যে ব্যালেন্স নাই, সেজন্য আর ফোন দিতে পারি নাই। আর আমার ফ্যামিলির মোবাইল, এটা তো বাইরা চালায়, ছোট ভাই বড় ভাই হেরা চালায়, হেরা চালায় তো সারাদিন এই মোবাইল নিয়ে ঘুরে গেলেন। তো আজকে মোবাইলটা ফিরিয়ে পাইছি রাত্রেবেলা, সবাই শুয়ে আছে, সেই জন্য আমি আপনাকে ফোন দিলাম। আর এই নাম্বারটা ভালো করে সেভ করে রাখেন, এই নাম্বারটাই আমার ফ্যামিলির নাম্বার। তবে হ্যাঁ, আমি মিস কল দিলে বা ফোন দিলে আপনি ফোন ঘুরাইেন, আপনি ইচ্ছে করে দিয়েন না, আমার বাইরে ধরতে পারে, বা যদি আব্বার কাছে থাকে, বা যদি মা ধরতে পারে, ঘরে থাকে। আমি স্কুলে যাই, সকালে গেলে বিকালবেলা আসি। তা আমি যখন মিস কল দিব, মিস কল দিলে বা ফোন দিলে তখন আপনি ফোন ঘুরাইেন, ঠিক আছে? এর আগে ফোন টোন দিয়েন না। তা খাওয়া দাওয়া করছেন? এখন কি ঘুমাইবেন? তাহলে ঘুমায় থাকেন, কথা হবে না সকালে স্কুলে যাওয়ার আগে।
ঠিক আছে, সমস্যা নাই, তুমি মিস কল দেওয়ার পরে বা ফোন দেওয়ার পরে আমি ফোন দিব। আর তোমার কাকি তো তোমার মার সাথে তোমার ফ্যামিলির সাথে কথা বলার কথা ছিল, আমার আমাকে বলছিল যে আমি ওর মার সাথে কথা বলবো, আমাকে নিয়ে কোনো আলাপ পারছে কিনা তুমি জানো কি?
না আরিফ ভাই, এ বিষয়ে তো মা আমাকে কিছু বলে নাই, কাকি মার সাথে কোনো ডিসকাস করছে কিনা সেটাও আমি জানি না। মা যদি জানতো তাহলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতো, মনে হয় আলাপ পারে নাই, ঠিক আছে? আর সমস্যা নাই, আজ কাকি যদি আলাপ পারে মা আমাকে জিজ্ঞেস করলে আমি আপনার কথা সব বলবো, সমস্যা নাই, আপনি টেনশন করেন না। আপা, আপনার সাথে কিছু কথা ছিল, আপনি কি ফিরে আছেন এখন নাকি কাম কাজ দিয়ে ব্যস্ত? না গো, ব্যস্ত না, নাস্তা খাইয়ে উঠলাম, একটু হাড় ভাঙতেছিলাম আর কি। ব্যস্ত না, কও তুমি কি করবে কও। হয়েছে কি আপা, ওই দিন আমরা এয়ারপোর্ট গেছিলাম না, তো রত্ন দেখেছিল, ড্রাইভারের রত্নারে দেখে পছন্দ করে লাগছে।
তো রত্নার আর কিছু কয় নাই, তো আমার সাথে কথা বলছিল। আমার সাথে কথা বললে তাই আমি বলছি যে আমগোই বাস্তি লাগে, তো আমার সাথেই থাকে। এখন আমি বাসায় যাইয়া ওর বাপ মারা জিগা মনে, ওর বাপ মা যদি বিয়া দেয় তাহলে আমি আপনাকে আসার জন্য বলবো না। এখন আপনার কাছে জিগাইতে আসছি, আপনি কি বলেন? ছেলেটারে কি দেখবেন? আমি কি বলবো আসার জন্য? আমগো বাড়ির পাশের গ্রামে ছেলেটার বাড়ি, ছেলের বাপে বিদেশ থাকে, ছেলে প্রাইভেট কার চালায় বাংলাদেশের মধ্যে, ভালো টাকায় আর্ন করে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো, সালাম বা ভালোই, আমগো রত্নার সাথে খুব ভালো মিলাইবো মানাইবো। মানে আপনি যদি বলেন তাহলে আমি আসতে বলবো আর কি, সমস্যা নাই। তোমার পছন্দ হয়েছে, তুমি কথা বলছো, ভালো মনে হয়েছে, তাহলে আনো, আমরাও দেখি কিরকম, ভালো হলে ছেলে বিয়ে করতে চাইলে দিমু বিয়া, সমস্যা কি? তাহলে একদিন আসতে বলো, আমরা দেখি। আচ্ছা তাহলে আপা আমি ছেলেকে ফোন করে বলবো না, দু একদিনের ভিতরে আমাদের বাড়িতে আসতো, তাহলে আপনারা সবাই দেখতে পারবেন। ঠিক আছে, তাহলে আগামীকাল শুক্রবার আছে, আগামীকাল শুক্রবারে আসতে বলো। ওর চাচারা যারা সবাই তো বাড়ি থাকবে, তখন না হয় কথা বলবো না। হ্যালো আরিফ সাহেব, আপনি যে বলছিলেন রত্নার বাপ মার সাথে কথা বলার জন্য, আমি বলছিলাম, তা ওরা বলছে আসার জন্য আগামীকাল শুক্রবার আছে, আগামীকাল শুক্রবার সকালে আসতে পারবেন? বলবো আগামীকাল আসবেন?
জি কাকি, সমস্যা নাই কোনো, শুক্রবার সকালে তো আসতে পারবো, কোনো প্রবলেম নাই। তাহলে আমি আগামীকাল সকালে রেডি হয়ে চলে আসবো না, ঠিক আছে? আপনি ওদেরকে বলে দিন।